ভক্তের কল্যাণে জগদীশ্বর শ্রী শ্রী জগন্নাথ দেব এসেছেন ধরাধামে। সঙ্গে দাদা বলরাম বা বলভদ্র আর বোন সুভদ্রা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে দাদা ও বোনকে নিয়ে রথে চড়ে মাসির বাড়ি যান জগতের অধীশ্বর জগন্নাথ দেব। আর এ সময় পূজার্চনা, নানা উপাচার আর বর্ণিল আয়োজনে ভক্তরা মাতেন আনন্দে, নামেন রাজপথে। প্রভুর অনুগ্রহ ও জীবরূপ দেখে মুক্তিলাভের আশায় ভক্তরা টানেন রথের দড়ি। তাই তো ঢাক আর ঢোলের তালে নেচে গেয়ে উদযাপন করছেন জগন্নাথ দেবের ভক্তরা।
দিক দিয়ে অনেক ভালো লাগতেছে এখানে অনুষ্ঠানে আসতে পারতেছি, আরেক দিক দিয়ে অনেক খারাপ লাগতেছে কি গরম, মানুষের ভিড়ে। অনেক ভালো লাগছে ঠাকুরের অনুষ্ঠানে আসতে পারতেছি, পারছি, এটা মহান।
অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে, আমরা দেখে মুগ্ধ হয়েছি। পরের বছর যাতে আরো ভালো হয়, আমরা অনেক এই বছরে অনেক আনন্দ করেছি, পরের বছর আরো অনেক আনন্দ করার ইচ্ছা আছে, যাতে পরের বছর সুন্দরভাবে আরো এই অনুষ্ঠানটা ভালো উদযাপন করতে পারি।
আমরা আগামী বছরও এই রথটা হবে। আমরা এই বছর যেমন আসছি আনন্দ করে, আবার সেই বছর যাবো আনন্দ করে। এবার যেমন আমরা আসছি, এবার আমরা জগন্নাথকে রথে করে নিয়ে যাবো আনন্দের সঙ্গে।
আমরা বছর বছর এভাবে রথযাত্রাটি উপভোগ করতে চাই। এবারের আয়োজনটা খুবই ভালো ছিল, গতবারের তুলনায় এবারে আমরা আরো বেশি আনন্দ করলাম এবং আশা করি জগন্নাথ দেবের আশায় আমরা সামনের বছর আরো বেশি আনন্দ করব।
এবার আয়োজন খুবই সুন্দর লাগছে আমাদের, অন্য অন্য বারার থেকেও এবার অনুষ্ঠানটা খুবই সুন্দর করে হয়েছে, আমরা খুবই আনন্দ।
প্রতি বছর আষাঢ় মাসের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। হাজারো ভক্তের অংশগ্রহণে শুক্রবার মোংলায় পালিত হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের রথযাত্রা উৎসব। সনাতন ধর্ম মতে জগন্নাথ দেব রথযাত্রার মধ্য দিয়ে মাসির বাড়ি যাত্রা করেন। পালকি সহযোগে দেবতাকে রথে অধিষ্ঠান করা হয়। রথ টানের মধ্য দিয়ে দেবতা মাণিক্য মাধব নিজ বাড়ি থেকে যাচ্ছেন শ্বশুরবাড়ি। আগামী পাঁচ জুলাই মাণিক্য মাধব উল্টো রথযাত্রার মধ্য দিয়ে শেষ হবে এ রথযাত্রা।
সত্যযুগে জগন্নাথ দেব আমাদের পাপী তাপীদের উদ্ধার করার জন্য নয় দিনের জন্য তার নিজের বাড়ি থেকে মাসি বাড়ি গুন্ডিচা মন্দিরে এসেছিলেন।
আমাদের এটা পনেরোতম রথযাত্রা উৎসব। এই উৎসব অন্যান্য বছরের এবার এবারও ভাব গম্ভীর্যের ভিতর দিয়ে উৎসাহ উদ্দীপনায় সমস্ত ব্যক্তিবর্গের উপস্থিত এবং অংশগ্রহণে খুব
বছর রথযাত্রার যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা অন্যান্য বছর তুলনায় অনেক ভালো হচ্ছে এবং মানুষ সবাই মানে সারা দেশে নিজের মন নিয়ে সবাই উদ্বেলিত, সবাই কোনো উৎকণ্ঠা উৎকণ্ঠা কিছু না নিয়েই সবাই আগ্রহভাবে মানে এখানে এসেছে।
এখানে কোনো ধনী গরিব ছোট বড় কাউকে অবমাননা করা হয় না, সবাই এই রথের দড়িটা স্পর্শ করার জন্য বাড়ি থেকে বিভিন্নভাবে চলে আসে দূর দূরান্ত থেকে।
এদিকে বেলা দুইটায় চাঁদপাই ইউনিয়নের ব্রাহ্মণমাঠ জগন্নাথ মন্দির চত্বরে আলোচনা সভা শেষে তিনটায় রথের বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার সুমি। বেলা তিনটায় শুরু হওয়া এ রথযাত্রা গিয়ে শেষ হয় মোংলা শেলাবুনিয়ার গুবাগিচা মন্দির চত্বরে। এ সময় মোংলা উপজেলার কয়েক হাজার ভক্তের সমাগম ঘটে। শেষে ভক্তদের মাঝে বিতরণ করা হয় প্রসাদ। Desk report, Mongla post.